একজন বাংলাদেশি হিসেবে, মানে আমি যদি একজন সাধারণ বাঙালি হিসেবে আমি সেই পয়েন্ট অফ ভিউ থেকে দেখি, তাহলে এটা সত্যি।
পুলিশের গুলিতে অনাকাঙ্ক্ষিতভাবে মৃত্যুবরণ করতে হলো ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশার কলিজার টুকরা ছোট ভাইয়ের। কোটা আন্দোলনকে কেন্দ্র করেই দুই দুইটি গুলিবিদ্ধ আদরের ছোট ভাইকে নিয়ে আবেগঘন স্ট্যাটাস দিয়েছিলেন তানজিন তিশা। তবে এবার ভেঙে পড়া তিশার পাশে দাঁড়ালেন শাকিব খান। তিশার ভাইয়ের মৃত্যুতে দুঃখ প্রকাশ করে বিদ্রোহী এক মন্তব্য করলেন কিং খান। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। কোটা আন্দোলনে সমগ্র দেশ জুড়েই উত্তাল বিক্ষোভে প্রাণ হারিয়েছে অসংখ্য সাধারণ নাগরিক এবং তারই শিকার হতে হয়েছে ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশার ছোট ভাইয়ের। মূলত এই ছেলেটি তিশার অ্যাসিস্ট্যান্ট হলেও সম্পর্কের দিকে ছিল মায়ের পেটের আপন ভাইয়ের চেয়েও বেশি। যে কথাটাই আবেগঘন স্ট্যাটাসে বলেছিলেন তানজিন তিশা। আদরের এই ভাইকে হারিয়ে অনেকটা ভেঙেও পড়েছেন তিনি। তবে তিশার ভাইয়ের সে মৃত্যুতে দুঃখ প্রকাশ করে এবার বিদ্রোহী এক মন্তব্য করেছেন শাকিব খান। সমগ্র দেশ জুড়ে তিশার ভাইয়ের মতো পুলিশের গুলি খেয়ে অসংখ্য নাগরিকের প্রাণ গেছে। বিশেষ করে আবু সাইদের মতো শহীদ বীর পুরুষের কথা অমর হয়ে থাকবে গোটা বাঙালি জাতির হৃদয়ে। আর সে মুহূর্তেও একটা প্রতিবাদী স্ট্যাটাস দিয়েছিলেন শাকিব খান। ব্যক্তি জীবনে তিনি যাই করেন, কিন্তু দেশের যে কোনো খারাপ পরিস্থিতিতে কথা বলতে দেখা যায় দায়িত্বশীল এই অভিনেতাকে। যে কারণে তিশার ভাইয়ের এই মৃত্যুতেও দুঃখ প্রকাশ করেছেন শাকিব খান। তিশা বলেন, গুলিবিদ্ধ হওয়া তার এই কলিজার টুকরা ছোট ভাই কোনো অন্যায় করেনি। বলা যায় ছোট থেকে তার হাতের উপরেই বড় হয়েছে। সে কখনো কোনো দলের সঙ্গেও যুক্ত হয়নি। তার পৃথিবী জুড়ে শুধু ছিল তার বড় বোন তিশা। কিন্তু সেই ছেলেটিকেও কেন পুলিশের গুলিতে মরতে হলো? এটাই কি আমাদের সোনার বাংলাদেশ, যে দেশে সাধারণ নাগরিকের জন্মই হয় পুলিশের গুলিতে প্রাণ হারানোর জন্য? বলার কোনো ভাষা নেই। ধন্যবাদ আমার সোনার বাংলাকে।